অনেক দিনের পছন্দের এবং শখের এবং প্রয়োজনীয় দুটো বলতে পারো, তো দুটো জিনিসই আমার ঘরে চলে এলো। বুঝতেই পারছো, মাইক্রো ওভেন যেটা তোমরা আগে দেখেছো সেটা ওটিজি। রাতুল থাক না, পুরো ওপেনটা বাবা এলে করবি।
এই তো দেখো,
রাতুল থাক।
ঠিক আছে। এটা সুইচটা কি করবি? সুইচটা তুলে দেবি তো ওটা?
হুম।
ঠিক আছে,
রাতুল আমায় একটু হাতে তেল দে না রে। না মিক্সিটা একটা চোখের আইডিয়া নেই, আমি বলছি ধরবে না,
ধরে যাবে আরামসে, আমি তো দেখ। আচ্ছা,
একটু ভেতর দিকে ঢুকিয়ে মিডিল করে দাও। হ্যাঁ,
হ্যাঁ না, হ্যাঁ না, না তুই এখানটায় মিক্সিটা ধরবে না, ধরবে না।
অবশ্যই ধরবে।
এটা কার?
সেটা ভেবে দেখ কার।
আমারই তো মনে হচ্ছে, যা আনবে তো সবই তো আমারই।
হুম, তোর আর আমার একটা এইটা নিয়েছি,
এটা কি?
দুজনেই ইউজ করবো। এই আর একটা সাদা মতো যেটা বললাম দুজনেই ইউজ করবো।
এত পারফিউম কেন নিয়েছো?
পারফিউম আমার ভালো লাগে সবসময়, পারফিউম দিলে আমার ভালো।
আমার এত ভালো লাগে। এর থেকে ভালো ঘড়ি নিয়ে অনেকগুলো।
পারফিউমটা প্রয়োজনের জিনিস, পারফিউমটা সেটা না, পারফিউমটা নেওয়া হয়েছে, বাকি জিনিসগুলো দেখাবো নে।
তো ঘড়ি কি অপ্রয়োজনীয় জিনিস? ও, কি স্মেল!
ওইভাবে না, এই ঢাকাটা শুক, ঢাকাটা শুকলে পাবি কেমন স্মেলটা।
এটা এটা তো স্টোন।
এইটা বাবার,
এটা এটা আমার বেশি পছন্দ হয়েছে।
ঠিক আছে নিবি, রাখ রাখ, যেটা যার খাপ সেটা তাতে রাখ।
আরে নিলেই হলো।
কিন্তু আর একটা কোথায় রে? আর একটা ব্ল্যাক কালারের ছিল যে, এই তো কতগুলো পারফিউম দেখ,
এটা এটা কি
পার্টি গার্ল।
তোমার? এটা
তার মানে ওইটা আমার আর এইটা আমার, ওই দুটো বাবার।
রাতুল তো বানের জলে ভেসে।
তুই বানের জলে ভেসে আসবি কেন সোনা? তুই শুধু ওই জিনিসটা দেখা একবার। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা হাঁস নয় রে, জুতো।
এটা কি হাঁস হয়?
এটা আমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখা দেখা, হাতে ভালো করে নিয়ে
ওরে বাবারে, আমি হাঁস সিরিয়াসলি বলছি, এটা দেখে হাঁস মনে হয়েছে না,
তাকা। দাঁড়া, ওইভাবে ধর, আমি একটা স্টিল ছবি তুলে নিয়ে তো।
এখন বুঝতে পারছি এটা জুতো।
কিরকম ওটা জুতো?
জুতো ছুঁড়ে মারো।
আমি তো এরকম জিনিস দেখিনি, পুরো জুতো। একবার ক্লোজ নিয়ে আয়, একবার ক্লোজ নিয়ে আয়।
ওরে বাবারে, ডেঞ্জারে।
এটা দেখতে ভারী সুন্দর লাগলো আমার। এইরকম পারফিউম যদি হয়, মানে জুতো মের মারলেও লোকে খুশি হয়ে যাবে।
কারোর উপরে রাগ হলে ছুড়ে দেওয়া যাবে, ভাঙবে না, তার মুখটা যাবে সেটা আলাদা।
হ্যাঁ, জুতো মারলেও খুশি হয়ে যাবে। আর এই পারফিউমটা, এইটা আমার আর তোর কমন বলেছে, জেন্টস জেন্টসরাও ব্যবহার করতে পারে।
আমার
ওটা স্প্রে করিস না, স্প্রে মানে নষ্ট, ওটা অলরেডি ওতে স্প্রে করা আছে।
এ বাপরে, ঝাঁঝালো স্মেল পায়।
ওটা সঙ্গে সঙ্গে কাছে থেকে ক্লোজ নিলেই স্ট্রং হয়ে যাবে। ওটা স্ট্রং লাগবে, একটু রাখতে হয় আর দূর থেকে স্মেলটা নিতে হয়।
ঠিক আছে, জামা প্যান্ট বার করো, জামা প্যান্ট।
আগে তুই পারফিউমগুলো রাখ, চারটে পার। এই জুতো যদি আমাকে কেউ অনেকগুলো মারে তাহলে একসাথে নিয়ে।
ও এখানে পিছনেও এরকম ডিজাইন আছে জুতো।
হ্যাঁ,
আমার প্রথমে দেখে সিরিয়াসলি বলছি হাঁস লেগেছে।
আমার পারফিউম খুব ভালো লাগে, খুব পছন্দের একটা জিনিস।
আরে কি হলো না,
ওটাও দে, এটাও দে, পরপর কটা দেখে নাও তোমরা। আমার দুটো, বরমশাইয়ের দুটো।
এটা তোমার, এটা আমার আর বাবার,
এই
এইটা আমার আর বাবার। কি আছে তো?
এটাই টেবিল ক্লথ, কি দারুণ দেখতে। তুই একটু ভিডিওটা ধরে দে না, আমি দেখে দিচ্ছি।
আমি আমার জামা প্যান্ট খুঁজছি। এটা আমার
প্যান্টগুলো খুব সুন্দর হয়েছে, আমাদের তো ভালো লেগেছে, এবার তোর দেখ।
টাইট টাইট
হ্যাঁ দেখি দেখি প্যান্টের, আমি তো ছবিটা দেখিনি।
কার্গো প্যান্ট একটাও পাওনি?
না তোর হাইটে আসছে না। টি শার্টটা দেখা আমাকে দে, টি শার্টটা আমার ভারী পছন্দ হয়েছে। কালকে বাবাকে বলবো এটা পরে চল।
এই প্যান্টটা দেখতে বেশ ভালো,
সুন্দর না টি শার্টটা?
এটা বেশ দেখতে ভালো। প্যান্টটা খুলছি,
হ্যাঁ এমনি দেখ পুরো জিন্সের মতো। বাবা বললো খুব ভালো লাগবে ছেলেকে।
লোকে দেখে বুঝতেই পারবে না এটা।
হ্যাঁ রাতুলের সেই প্যান্টগুলো পাল্টে লম্বাই ছোট হচ্ছিল।
এই প্যান্টটা কালকে পরে চলে যাবো,
কোথায় যাবি?
পড়তে যাবো কালকে সকালে।
এই প্যান্টটা খুবই ভালো, আমি বলেছি বাবাকে যে রাতুলের যদি ভালো লাগে তাহলে আবারও এইরকম প্যান্ট, যে প্যান্টটা পরে ভালো লাগবে সেটা নেব। এই রাতুল ওইগুলো খুলিস না, আবার যদি ছোট হয় বা কিছু স্টিকার তুলতে বাবা বারণ করেছে, বাবা এলে পরে স্টিকার খুলবি রাতুল,
পরে দেখে নিচ্ছি একটু, ঠিক আছে লাগিয়ে দিচ্ছি, এটা মাথা ছিল।
তোর তো ঠিক নেই, না হলে বাবার সাইজের প্যান্ট তোর পরনে লম্বাই ছোট।
দেখে ওরকম মনে হচ্ছিল, কিন্তু আসল দেখতে বড়।
এটাও একটা ট্রাউজার, কি রিব না কি বলছে এইটা দেওয়া আছে, এটাকে কি বলে রে বাবা?
ভগবান জানে।
ও আমার ছেলে অত কিছু জানে না, আমার ছেলেকে যা এনে দিই তাই পরে। এটাও একটা ট্রাউজার দে, এবার পর পর ওইটা দেখি, আবার একটা আছে,
ওই কার্গো প্যান্ট তো আমি যেটা ওই আমার একটা আছে ওইটাও তো, ওইটাও এরকম টাইপের।
কিন্তু পেলাম না রে তখন। আমি অন্য, হ্যাঁ ট্রেন্ডসে যাবো নেক্সট ডে, বাবা বলেছে।
ট্রেন্ডসে দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ তোমার জন্য।
এখনো প্যান্ট আছে?
আর এই প্যান্টটা দেখ, এটা আবার একটু নতুন স্টাইল।
এটা সেই ইয়ের মতো তো,
ক্লোজ আন, ক্লোজ আন একটু, আমাকে একটু বন্ধুদের সাথে শেয়ার করতে দে। কালারটাও একটু অন্যরকম, গ্রে কালার, আর স্টাইলটাও একটু অন্যরকম।
এটা ছোট হবে।
এটা ছোট হবে, ছোট হলে বাবা পরবে, আর আমি পাল্টাতে যাবো না ভাই, আর ভাল লাগছে না।
পরে দেখবে এই প্যান্টটা দারুণ দেখতে।
এরপর তোকে নিয়ে গিয়ে পোশাক কিনতে হবে। হ্যাঁ দেখতে ভারী সুন্দর, সব তিনটে প্যান্টই সুন্দর না বাবা? হ্যাঁ হ্যাঁ
তোমার নাকি এগুলো?
আমি কি বুঝবো?
তোকে বুঝতে হবে, মায়ের জন্য কিনতে হবে না ভবিষ্যতে।
তোমাকেই পাঠিয়ে দেবো টাকা পয়সা নিয়ে, তুমি চলে যাবে কিনতে, নাহলে তোমার সাথেই যাবো, তুমি কিনবে।
দে। এই যে আমার তিনটে পোশাক,
এটা কি?
এই আজকে আবারও এই তিনটে দেখে পছন্দ হয়ে গেল, নিলাম। এটাও ব্লু, এটা একটা বাটিক, এটা তো বরমশাইয়ের ভীষণ পছন্দের হয়ে পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। এটা কিন্তু ব্লু, এটা কিন্তু ব্ল্যাক না, ক্যামেরায় ব্লু আসছে না ব্ল্যাক আসছে। আর এটা রেড, এটা আর এটা একই কালার আলাদা। আর এটা একটা আজরাক প্রিন্টের, যখন পরবো দেখাবো। হ্যাঁ, আজকে প্রচুর টায়ার্ড লাগছে। কাপড়গুলো তো ভালোই লাগছে। ওটাই কি আছে দেখি রাতুল, ওইটাই দেখা।
হ্যাঁ,
ছটা বালিশ অর্ডার করেছি। এইটা দেখ জিনিসটি কত সুন্দর, দেখ ছড়া আগে, ছড়া ছড়া, হ্যাঁ
কি এটা? গোল তো? এই গোল নয় ওই।
গোল রাউন্ড, কতটা সুন্দর শুধু দেখ।
এটা কোথায় পড়াবে এটা? এটা কোথায় এরকম?
হ্যাঁ
হ্যাঁ, এটা ধরবে এটা?
কতটা সুন্দর জাস্ট দেখ, পুরো মনে হচ্ছে সেই চিকনের কাজ করা, এতটাই সুন্দর টেবিল ক্লথ।
এটা তো ওই দাদুর দাদুর দিনের মনে হচ্ছে তো। এইটা তো দাদুর দিনের মনে হচ্ছে।
আরে এই মাপেই পাচ্ছিলাম না, দিয়ে তারপর আবার এই একটা দিল, ওটাও দুটো নিয়েছি।
এইটা কার জন্য আবার? এটা তুমি পড়বে নাকি?
ওটা আরো একটু, ওটা খুব মানে দামটা একটু বেশি, তবে জিনিসটা ভারী সুন্দর, পুরো একদম নেটের উপর চিকনকারির কাজ।
এটা দেখতেও ভালো।
দে না, আমার খুব পছন্দ হলো। এটা উল্টো দিচ্ছিস তো, এ কি তোর মতো যদি কেউ মানে দোকানদার হয়।
ও দিদি সোজা করে
দাদা সোজা দেখান। এটা কেমন লাগছে বল? হাত সরা, হাত সরা, হাতটা সরা।
এটা সোজা করতে উল্টো আমি সোজা ভালো লাগে।
খুব সুন্দর দেখতে। এটাও একটা এই যে লেসটা লাগানো, একটা চিকনকারির কাজ নেটের উপর।
এটা বেশ স্মুথ স্মুথ।
হ্যাঁ, এইটা ঘরে আমাদের যে ওই পাশটায় একটা রাতুলের ওই সাইডে একটা রাউন্ড টেবিল আছে, ওখানে পাতবো বলে নেওয়া হয়েছে।
এইটা সাদাটা
সাদাটাও তাই, দুটোই নিয়েছি।
কোথায় পা দিবে দুটো?
ওই তো ওই টেবিলটা না, একে একে পাতবো, কিন্তু এইটা রাখার পরে তোদের কাউকে ওখানে চায়ের কাপ, জলের বোতল রাখা যাবে না,
এই দুটোই একসাথে পাতবে? আমরা কিছু রাখতে পারবো না, তাহলে জায়গাটা ফাঁকা থাকবে।
যত্ন করে রাখতে হবে সোনা।
গুছিয়ে দাও, আমি আর আমার দেখানো দরকার ছিল না।
আর এইটা ডাইনিং টেবিলের কভার, আর মাপে আর হয়নি, না হলে আরো একটা নিতাম।
দেখি আবার এটাও খুলে ফেলছি, সবই খোলা হয়ে গেছে।
বাবা এলে পাতবো। খোল, কিন্তু
এটা তো আবার কিছুক্ষণ পরে পাততেই তো হবে।
পাততে হবে, কিন্তু এটা আবার যদি সাইজে ছোট হয়। এটাও দেখতে ভারী সুন্দর, দেখ ক্লোজ নিয়ে আয়।
সেমই মেটেরিয়াল এটা।
এটাও ভারী সুন্দর।
তো দেখি এটা ছড়া, আর বেশি ছড়ানো দরকার নেই।
হ্যাঁ, আবার তো আমাকে গোছাতেই হবে।
বি হ্যাপি কি এটা লেখা আছে? A happy life, sorry be happy life.
A happy life,
আমি ভুলভাল পড়ছি।
চায়ের কাপের সাথে।
একটু একটু কপি দেবে তো? এই দেখো কপি লেখাই আছে, দরকার আছে।
এই মাত্র চা দিয়েছে, আমি পারবো না বাবা।
তুমি এইসব গুছিয়ে না, দিয়ে একটুখানি হাত পা ধো, দিয়ে কফি করো, আর নাহলে আমি করছি কফি।
এই গোছানোটাই বিশাল সমস্যার ব্যাপার। আর একটা ব্যাগ ছিল না আমার,
না
ওই ব্যাগটা ওই ব্যাগটা দেখি দে না। আর এই ব্যাগের জিনিসগুলো এই যে বুঝতেই পারছো, এখানে এই জিনিসগুলো রয়েছে, হোশিয়ারি দ্রব্য। আর দেখালাম না কি দেখানোর আছে। এবার গোছানোর পালা।
আরে এই ঢুকছে না।
খাবার দাবার নিয়ে এসছি, কিন্তু প্রচুর কাচাকুচি হয়েছে ও বেলায়, সেগুলো সব রয়েছে ঘরে, সেগুলো গোছাবো, তারপর ফ্রেশ হব। এখনো চেঞ্জ করিনি। তো বন্ধুরা, রুটি এনেছি, তরকা এনেছি, আর মিষ্টি রয়েছে। তাহলে বন্ধুরা,
মিষ্টি রয়েছে না? বাবাকে আনতে বলবো পান্তুয়া,
না মিষ্টি আছে, শুধু পান্তুয়া পান্তুয়া পান্তুয়া, এত পান্তুয়া।
পান্তুয়া আনতে বলে দিই
এই তোকে পান্তুয়া বলে ডাকবো আমি।
বাবাকে। হ্যাঁ আমার ভালো পান্তুয়া আনতে,
পান্তুয়া, ও পান্তুয়া, ওটা আমার পান্তুয়া।
বাবাকে পান্তুয়া বলবো।
না বাবা, এখন বন্ধুরা টুম্পার বকবক আজকের মতো এইটুকুই।
হ্যাঁ কি বলছো?
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অল টাইম স্মাইল করো।
হ্যালো, মা বললো পান্তুয়া আনতে।
ও আমার নামে মিথ্যে কথা বলছে। না গো, আমি বলিনি পান্তুয়া আনতে বলিনি।
কি বললো? হ্যাঁ মা বললো।
তুই তোর নাম দিয়ে বলতে পারতিস, আমার নাম দিয়ে কেন বললি?
আমার নাম দিয়ে বললে কিছু বলতো না, তোমার নাম দিয়ে কেস করে না
হুম, তাহলে দেখেছিস।
যে হাইকোর্ট থেকে অর্ডার এসছে তাহলে কি বলবো, আর লোয়ার কোর্ট।
হুম, তাহলে বন্ধুরা খুব ভালো থেকো, টাটা, গুড নাইট। এখনো যদিও কটা বাজছে, দাঁড়াও, আটটা তেরো বাজছে। এক ভর্তি জামা কাপড় ওই ঘরের তক্তায় রয়েছে, এখন গিয়ে সব ঝেড়ে ঝেড়ে গোছাতে হবে, কারণ আজকে রোদ হয়েছিল বলে সব ধুয়ে দিয়েছি। এখন আগে এই খাটটা গোছাই, এই খাটটা, তারপরে সব বাকিটা। হ্যাঁ, টাটা।